আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো তোমাদের কুমিল্লা বোর্ডের বিজ্ঞান বিষয়ে এমসিকিউ সলিউশন দিতেছি। তো সেট কোড গ নাম্বারটা রয়েছে আমার কাছে, অন্যান্য অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলিয়ে নেবে। আচ্ছা, এক নম্বর প্রশ্নের উত্তরটা এটা হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে, দুই নম্বর হচ্ছে এটাও ক নাম্বারটা হবে, এরপর থেকে তিন নাম্বার এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা, ঠিক আছে। চার নাম্বার এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে এবং পাঁচ নাম্বার এটা হচ্ছে খ নাম্বারটা হবে, ছয় নাম্বার গ নাম্বারটা, সাত নাম্বার খ নাম্বারটা, আট নাম্বার হচ্ছে তোমাদের ক নাম্বার আনসার হবে। এরপর দেখো নয় নাম্বার, নয় নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে ক নাম্বার, দশ নাম্বার এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা, এগারো নাম্বার হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা। আচ্ছা, বারো নাম্বার এটা হচ্ছে তোমাদের খ নাম্বার গ নাম্বারটা এবং তেরো নাম্বার হচ্ছে তোমাদের খ নাম্বার। এরপর দেখো চোদ্দো নাম্বার এটা হচ্ছে গ নাম্বারটা হবে। আচ্ছা, পনেরো নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে, ঠিক আছে। ষোলো নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, সতেরো নম্বর গ নাম্বার, আঠারো নম্বর হচ্ছে গ নাম্বারটা এবং উনত্রিশ নম্বর, দুঃখিত উনিশ নম্বর এটা হচ্ছে গ নাম্বারটা, বিশ নম্বরে এটা হচ্ছে ক নাম্বারটা হবে, একুশ নম্বর এটা হচ্ছে তোমাদের ক নাম্বার এবং বাইশ নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে, ঠিক আছে। তো এরপর দেখো তোমাদের হচ্ছে তেইশ নাম্বার, তেইশ নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে, চব্বিশ নম্বর খ নাম্বার, পঁচিশ নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে, ছাব্বিশ নম্বর হচ্ছে গ নাম্বারটা, সাতাশ নম্বর ক নাম্বারটা, এরপর দেখো আঠাশ নম্বর এটা হচ্ছে খ নাম্বারটা, এরপর দেখো তো উনত্রিশ এটা হচ্ছে ক নাম্বার এবং ত্রিশ নম্বর সর্বশেষ যে এমসিকিউ দেওয়া আছে এটা হচ্ছে গ নাম্বারটা হবে। তো এই ছিল তোমাদের কুমিল্লা বোর্ডের এমসিকিউ সমাধান বিজ্ঞান বিষয় অর্থাৎ সায়েন্স বিষয়ে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।